আমার শুনে খুব ভালো লাগলো, সেদিন এক জায়গায় গেছিলাম, তো বললো যে আপনাদের প্রোগ্রামটা দেখে আমরা অনেক কিছু জানি, বুঝি এবং একটা মতাদর্শ তৈরি হয়। তো যাই হোক, আজকে মতাদর্শের এই গল্প করতে গিয়ে যেটা আসছে যে রাজনৈতিক মতাদর্শ, সর্বভারতীয় মতাদর্শ এবং রাজ্যভিত্তিক মতাদর্শ, এগুলোর ক্ষেত্রে পার্থক্য বা ডিসক্রিমিনেশন তৈরি হবে কিনা। দেখুন, কখনো দিলীপ ঘোষ, প্রবীণ বিজেপি নেতা, তিনি কখনো বলছেন যে ওল্ড is gold, আবার কখনো সৌমিত্র খাঁ, তৃণমূল থেকে বিজেপিতে যোগ দেওয়া নেতা এবং দুবারের সাংসদ, দুবার দুবারের পরপর সাংসদ, তিনি সাংসদ মানুষ নির্বাচিত করেছেন বিষ্ণুপুর থেকে, সেই ভদ্রলোক বলছেন যে দলের সাংগঠনিক ক্ষেত্রে পরিবর্তনের প্রয়োজন রয়েছে, হেরে যাওয়া মানুষদেরকে কেউ চান না। আর যেটা আজকে রাজ্যের যে রাজ্য কর্মসমিতির বৈঠক আজকে সায়েন্স সিটিতে ছিল, সেখানে বিজেপির বিরোধী দলনেতা, মানে রাজ্যের বিরোধী দলনেতা, তিনি স্পষ্ট করলেন যে সবকা সাথ সবকা বিকাশ এই রাজ্যের ক্ষেত্রে ঠিক নয়, যারা আমাদের পাশে আছে আমরা তাদের পাশে আছি, যারা আমাদের পাশে আছে আমরা তাদের পাশে আছি। দল পরবর্তীকালে এই বক্তব্যকে এন্ডোর্সমেন্ট দিচ্ছে না, কিন্তু রাজ্যের নিরিখে এই বক্তব্যের কি সত্যি যুক্তিগ্রাহ্যতা আছে? মানে আলটিমেটলি এটাই যে রাজনৈতিক বর্মে বা সর্বভারতীয় একটি দল হিসাবে যে কথাটা অনেকে বলতে পারছিলেন না, সেটাকে শুভেন্দু বলে দিলেন, নাকি উল্টো দিকে উল্টো দিকে গত লোকসভা নির্বাচনে বিজেপির যে এক্সপেক্টেড রেজাল্ট রাজ্যে হলো না, সেই কারণের জন্য শুভেন্দু অধিকারী অনেকটা চাপে রয়েছেন, তার জন্য তাকে এই কথাগুলো বলতে হলো। কিছু লোক খুশি হলেন, কিছু লোক অখুশি হলেন, দল একটা বক্তব্য রাখলেন, পাল্টা শুভেন্দু পরবর্তীকালে পিসি করলেন। রাজ্যের মানে হিসাবে আমরা দুটো বিজেপির তরফে বাইট পেলাম, এক হচ্ছে শমীক ভট্টাচার্য যিনি বিজেপির মুখপাত্র তিনি বললেন, রাজ কেন্দ্রের শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি বললেন। কিন্তু মানে যেটা বললেন সেটা তো বললেন মিডিয়ার সামনে, বাট আলটিমেটলি বিজেপির যে অবস্থা এখন এই মুহূর্তে রাজ্যে, সেই অবস্থাকে রেকটিফাই করবার প্রয়োজন আছে, নাকি একটা রিয়ালাইজেশন, নাকি এখানে দাঁড়িয়ে শুভেন্দু পন্থা এবং অন্য পন্থা তৈরি হচ্ছে, নাকি সত্যি হিন্দুদের অ্যাকুমুলেট হওয়ার প্রয়োজন রয়েছে, ইত্যাদি নানান প্রশ্ন আপনাদের মনে এখন গজগজ করবে। আপনাদের মনে হতে পারে যে সম্প্রতি বিধানসভা বা লোকসভা বা পঞ্চায়েতে তৃণমূল যে হারে জয় পেয়েছে, তারপরে ভোটের রেজাল্ট স্ক্রুটিনি করতে গিয়ে দেখা গেছে মুসলিম ভোট তৃণমূলের পক্ষে গেছে এবং সেই কারণের জন্য তৃণমূল ভোট পেয়েছে। এমনকি আপনারা শুনলে এটাও নিশ্চয়ই আমার সঙ্গে রিলেট করতে পারবেন যে মুসলিম ভোট কিন্তু তৃণমূলের দিকে এতটাই সুইং করেছে, এতটাই এতটাই তৃণমূলের দিকে গেছে, যেই কারণের জন্য মুসলিম ভোটের একটা সময় প্রবল ভাগিদার বামপন্থী, তাদের ভাড়ার শূন্য হয়ে গেছে। এমনকি আমি যদি উদাহরণ দিই, লিপিকা দি আজকে এসে হয়তো হ্যাঁ বা নাতে উত্তর দিতে পারেন নাও পারেন, অধীর রঞ্জন চৌধুরীকে তার গড়ে হারতে হয়েছে মানে এতটাই বেশি পোলারাইজেশন হয়েছে মুসলিম ভোট, সেখানে দাঁড়িয়ে বিজেপি কি চাইছে? এবার ব্যাপার হচ্ছে আপনি যদি বলেন যে টোটাল হিন্দু ভোট বিজেপির দিকে যাবে, যাবে কি? কারণ এই হিন্দুদের মধ্যে প্রোগ্রেসিভ মেন্টালিটির মানুষ অনেক বেশি, তারা অনেক বেশি এডুকেশনের দিক থেকে অনেক বেশি কনসিয়াস, রাজনীতির দিকে অনেক বেশি কনসিয়াস। তাদেরকে অ্যাকুমুলেট করা, একত্রিত করা কি সম্ভব? যেটা কোনো একজন মৌলবীর বক্তব্যে মুসলিম সমাজ হচ্ছে, সেটাকে আদতেও এইভাবে সম্ভব করা, ইত্যাদি নানান প্রশ্নের অবশ্যই আজকে আমরা উত্তর খোঁজবার চেষ্টা করব। কিন্তু তার আগে দেখব আজকের আমাদের প্রতিবেদন, এবং তারপর আমি ফিরে এসে যারা গেস্ট আজকে আলোচনার টেবিলে থাকবেন তাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব। তো আসুন আমরা একদম প্রথম দেখি আজকের প্রতিবেদন দেখব।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্লোগান সবকা সাথ সবকা বিকাশ, মোদী সরকারের একই নীতি দেশ জুড়ে। পশ্চিমবঙ্গের সরকারে নেই বিজেপি। উল্টে সাম্প্রদায়িক মেরুকরণের রাজনীতিতে ভোটে বারবার মারাত্মকভাবে বিপর্যস্ত হতে হচ্ছে বিজেপিকে। ধর্মের নামে মেরুকরণে ক্ষতির মুখে পড়তে হয়েছে কংগ্রেস, সিপিএমকেও। কিন্তু যে কথা কেউ কখনো বলেনি, এবার সে কথাই প্রকাশ্যে বললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার সেই প্রস্তাব তিনি রেখেছিলেন দলের রাজ্য কর্মসমিতির বৈঠকে। জানিয়ে দিয়েছেন সোশ্যাল মিডিয়াতেও, বলেছেন যারা আমাদের পাশে আমরা তাদের পাশে। শুভেন্দুর প্রস্তাবে অনুমোদন দেয়নি দল, কিন্তু কেন এতটা আক্রমণাত্মক শুভেন্দু অধিকারী? বৈঠক শেষে দিয়েছেন ব্যাখ্যাও।
একশো জন মুসলিমের মধ্যে একানব্বই জন দু হাজার একুশে ভোট দিয়েছিলেন মমতা ব্যানার্জিকে, এবারে পঁচানব্বই পার্সেন্ট মুসলিম ভোট দিয়েছে। সেই কারণে আমি রাজনৈতিক আমার অ্যাঙ্গেল থেকে বলেছি, এর সঙ্গে ভারত সরকারের ডেভেলপমেন্টের কাজ, ভারত সরকার বা জনপ্রিয় প্রধানমন্ত্রীর সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস, এই স্লোগানের কোনো সম্পর্ক নেই।
শুভেন্দু বোঝানোর চেষ্টা করলেন তিনি চ্যালেঞ্জ করেননি নরেন্দ্র মোদীর স্লোগানকে, বোঝাতে চাইলেন তার কথার সঙ্গে সম্পর্ক নেই সরকার কিংবা দেশের প্রশাসনের। কিন্তু শুভেন্দুর এ কথার রেশ কোথায় গিয়ে পড়তে পারে তা কি বুঝেছেন বিরোধী দলনেতা? শুভেন্দুর কাঁচা খায় নুনের ছিটে দিল তৃণমূল।
সবকা সাথ সবকা বিকাশ, এটা তো এমনিতেই ভাঁওতা। এখন যারা বলছেন রাজ্য বিজেপি, তারা out of frustration, out of depression, এই লাগাতার ভোটের হার, তার থেকে নজর ঘোরাবার জন্য নেতৃত্বের বিশ্বাসযোগ্যতা নিয়ে বিজেপি দলের কর্মীদের মধ্যে প্রশ্ন উঠে গেছে, এসব থেকে নজর ঘোরাবার জন্য এই ধরনের মন্তব্য করা হয়েছে। নরেন্দ্র মোদীকে তার দলের মধ্যে থেকে শুনতে হচ্ছে তার স্লোগান চলবে না।
বিরুদ্ধে কেন্দ্রীয় তদন্তকারী দলের ভূমিকা নিয়ে মানুষের মনে জমে থাকা সন্দেহ, ক্ষোভের নিরসন না হওয়ায় উল্টে ধর্মীয় মেরুকরণে বিজেপির বিজয় রথের থমকে যাওয়ায় কি ভেঙে গেছে শুভেন্দু অধিকারীর ধৈর্যের বাঁধ, নাকি দিশাহীন হয়ে পড়েছে বঙ্গ বিজেপি? দলের অন্দরে এত বিরূপ কথা, কেন্দ্রীয় নেতৃত্বের এত সহনশীল নীতি কি মানতে নারাজ শুভেন্দু? শুভেন্দুর প্রস্তাব দলের বৈঠকে অনুমোদন না পেলেও শুভেন্দুর কথার সঙ্গে যে সহমত দলও, তা স্পষ্ট।
সংখ্যালঘু মোর্চার প্রয়োজন আছে কিনা এটা দেখে নেওয়া। রাষ্ট্রবাদী মুসলিম যারা বিজেপি করেন, মাহফুজা খাতুন থেকে মোহাম্মদ আলী, বা আমাদের যারা সংখ্যালঘু মোর্চার চেয়ারম্যান আছেন চার্লস নন্দী থেকে অন্যরা, তারা বিজেপির কার্যকর্তা হিসেবে কাজ করবে। বিজেপির তো গঠনতন্ত্রে কোথাও বলা নেই যে কেবলমাত্র হিন্দুরা হবে, এটা মমতা ব্যানার্জিরা বলেন।
আমাদের গোটা ভারতবর্ষের যে পার্টি স্ট্রাকচার, তাতে তো সংখ্যালঘু মোর্চা আছে এবং আমরা রাষ্ট্রভক্ত মুসলিম সমাজ, কাজী নজরুল ইসলামের মতো মুসলিম, ডক্টর এপিজে আব্দুল কালামের মতো মুসলিম, শাহ ওয়াজেদ আলী শাহর মতো মুসলিম যারা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন, সেই সমস্ত রাষ্ট্রবাদী মুসলিমকে ভারতীয় জনতা পার্টি মনে করে যে আমরা তারা দেশের জন্য অ্যাসেট এবং তার তাই সেই নীতি নিয়ে ভারতীয় জনতা পার্টি চলে এবং আগামী দিনেও চলবে।
উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ মাইনরিটি মুসলিম প্রণ ছিল, স্বাধীনতার সময়ও ছিল, স্বাধীনতার পরেও এসেছে, আমাদের তো কোনো বক্তব্য নেই। কিন্তু আজকে নটা জেলা, তার ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে কেন? দক্ষিণ চব্বিশ পরগনার অবস্থা এটা হয়েছে কেন? এরা কারা? এরা তো ভারতীয় মুসলিম নয়, এরা হচ্ছে কমপ্লিটলি অনুপ্রবেশকারী এবং এদেরকে ঢুকিয়েছে আগে সিপিএম ভোটের জন্য, আর এখন তৃণমূল সেটাকে পুরো ভরিয়ে দিয়েছে।
আমরা জাতীয়তাবাদী প্রত্যেক মুসলমানের পক্ষে, কিন্তু যারাই দেশটাকে নাপাক বলে একদিন দেশটাকে ছেড়ে চলে গিয়েছিলেন, ওপার থেকে আসছেন আর সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশনের মধ্যে দিয়ে বিনা যুদ্ধে ভারত দখলের চক্রান্তে লিপ্ত হয়েছেন, আমরা তাদের চিহ্নিত করব, আমরা তাদের বিরুদ্ধে। এটা আমাদের ঘোষিত নীতি, ঘোষিত অবস্থান।
গত দু তিন বছরে শুভেন্দু অধিকারী বঙ্গ রাজনীতিতে একটা জায়গা করে নিয়েছেন, জায়গা শক্ত করেছেন বিজেপিতে, কিন্তু তার বিপদও যেন লুকিয়ে আছে বিজেপির অন্তরে। তাই কি নিজের মতকে দলে প্রতিষ্ঠা দেওয়ার আপ্রাণ চেষ্টা শুভেন্দু অধিকারী? দলের বাইরের অন্দরের বিপদের এক যোগে মোকাবিলা করতেই কি উগ্র আক্রমণে শুভেন্দুর পন্থা? চর্চা শুরু বিজেপির অন্দরে বাইরে। Calcutta news.
আজকে বিজেপির বা ইন্ডিভিজুয়াল কোনো ব্যক্তির, মানে সেটা শুভেন্দু অধিকারী হতে পারে, তথাগত রায় হতে পারে, তাদের স্ট্যান্ড পয়েন্ট যদি প্রো হিন্দু হয় এবং তার অনুপ্রবেশকারী মুসলিমদেরকে যদি বিপদের কারণ হিসাবে মনে করেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ও তুষ্টিকরণের রাজনীতি, অ্যাপিসমেন্ট পলিটিক্স করেছেন না করেননি? এই প্রশ্ন আপনার কাছে থাকতে পারে। আমি অরিন্দমকে বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য বহুদিন আগে ক্যাপচার্ড, ভোটের পরে প্রেস কনফারেন্সে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আমরা এখন এই মুহূর্তে একবার শোনাবো আপনাদেরকে, শুনুন।
আমি কিন্তু ইফতারে যাচ্ছি, আপনারাও আসবেন। আমি তো মুসলিমদের তোষণ করি, একশো বার যাব। যে গরু উপটায় তার লাথি খাওয়া উচিত। আমি কিন্তু ইফতারে যাচ্ছি, আপনারাও আসবেন। আমি তো মুসলিমদের তোষণ করি, একশো বার যাব। যে গরু উপটায় তার লাথি খাওয়া উচিত। আমি কিন্তু ইফতারে যাচ্ছি, আপনারাও আসবেন। আমি তো মুসলিমদের তোষণ করি, একশো বার যাব। যে গরু উপটায় তার লাথি খাওয়া উচিত।
তো কুণাল ঘোষ কি বলেছেন? রাজ্য রাজনীতির প্রেক্ষিতে তো জাম্প প্রসিজিয়ার, মানে লাফ দিয়ে অন্য দলে চলে যাওয়ার প্রবণতাটা আছেই, আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি, এটা বিভিন্ন দল থেকে বিভিন্ন দলে লাফালাফির এই প্রক্রিয়া চলে। তো এখন কুণালবাবু কি বলছেন এটাও একবার শোনাই, শুনে নিন।
দেখুন, বিজেপির থেকে দুজন নিশ্চিতভাবে যোগ দিতে চাইছেন এবং তাদের ইচ্ছা ইচ্ছা প্রকাশও করেছেন একুশে জুলাই তারা আসতে চান বা এরকম, এবং তারা সাংসদ। কিন্তু সে বিষয়টা নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নেবেন। তাছাড়া সরাসরি এলে সবে নির্বাচন হয়েছে, দলত্যাগ বিরোধী আইনে সেটা কি দাঁড়ায় সেগুলো ছাড়া তড়িঘড়ি কোনো ডিসিশন এখনই নেওয়া হচ্ছে না। তবে সেই দুজনকে বলা হয়েছে আপাতত পরবর্তী না নির্দেশ না দেওয়া পর্যন্ত আপাতত বিজেপিতেই থাকতে, ওখানে কি আলোচনা টালোচনা হচ্ছে কথাবার্তাগুলো টাইম টু টাইম জানাতে, পরে দেখা যাবে।
তারা দুজন কি আজকে সাংগঠনিক বৈঠকে হাজির ছিলেন?
থাকার তো কথা, আমি কে কে ছিলেন না ছিলেন জানি না, কিন্তু তারা সেখানে থাকার কথা। একাধিক বিজেপির বিধায়ক সাংসদ যোগাযোগে ছিলেন, কিন্তু আমি এইটুকু জানি দুজন সাংসদ তারা একেবারে একুশে জুলাইয়ের মঞ্চে আসারই আগ্রহ প্রকাশ করেছিলেন। সদ্য জিতে আসা, ফলে ওনাদের মেয়াদ এখনো আছে, এখন বিজেপির হাতে স্পিকার, ফলে তাদের সদস্য পদ নিয়ে কি করবে না করবে, ফলে খুব তাড়াহুড়ো না করে ওনাদের বলা হয়েছে যে আপাতত বিজেপিতেই থাকুন, ভেতরে যা যা হচ্ছে, মিটিংয়ে যা যা হবে, দিল্লির মিটিংয়ে যা যা হবে এগুলো জানাতে থাকুন, তারপর দেখছি।
কিন্তু দল তারা।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম। আমাদের নামাজ, আদব কায়দা সব আমাদের বেশিরভাগই মানুষের জানা, কিন্তু যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম। যদি একজনকেও আমরা ইমানের দিকে নিয়ে আসতে পারি, তাহলে সত্যিকারের ইসলাম ধর্মের শুদ্ধি হবে এবং সেটা বিস্তারিত হবে।
রাজ্য কর্মসমিতির বৈঠকে আজকে শুভেন্দু অধিকারীর যে অবস্থান, এটা খুব পরিষ্কার, হাতে তালি দেওয়ার মধ্যে দিয়ে বা সেই ছবি দেখে বা তথাগত রায়ের মতো যারা বিজেপির পুরনো দিনের পুরনো বিজেপি তাদের সঙ্গে কথা বলে, যে শুভেন্দু অধিকারীর এই বক্তব্যকে সামনাসামনি না বললেও পেছনে অনেকেই সমর্থন করেন। এখন ব্যাপার হচ্ছে আগামী দিনে শুভেন্দু পন্থায় কি রাজ্যে বিজেপি হাঁটবে সেটা দেখার বিষয়, নাকি কেন্দ্রীয় নেতৃত্ব আবার এই ক্ষেত্রে একটা অন্য টুপি পরিয়ে দেওয়ার চেষ্টা করবে, যাতে দল ওই খানিকটা সবকা সাথ সবকা বিকাশ, একশো চল্লিশ কোটির বিজেপি, একশো চল্লিশ কোটির আমরা রাজনৈতিক দল, এই ভাবনা চিন্তার মধ্যে আগামী দিনে চলতে থাকবে। অর্থাৎ এই কনফিউশনের জায়গাটা কতটা থাকবে কি না থাকবে দেখার বিষয়।